প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে লক্ষ্য করে থাকবেন, জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখে কালের কণ্ঠের প্রধান শিরোনাম ছিল অন্তর্বর্তী সরকারের পাঁচ মাস প্রতি মাসে গড়ে তিনশো তেরো খুন। অর্থাৎ গত বছরের আগস্ট মাস থেকে ডিসেম্বর পর্যন্ত অন্তর্বর্তী সরকারের এই পাঁচ মাসে দেশে প্রতি মাসে গড়ে তিনশো তেরো জন করে খুন হয়েছে। এই সংবাদের ভিতরে বিভিন্নভাবে ভুল তথ্য দিয়ে কিভাবে গুজব ছড়িয়েছে কালের কণ্ঠ এবং কালের কণ্ঠ কিভাবে শেখ হাসিনা করা হত্যাকাণ্ডের দায় পরোক্ষভাবে ডক্টর ইউনূস সরকারের উপর দিচ্ছে, সেই বিষয়টি নিয়ে কথা বলতে চাই। প্রথমত দেখতে চাই এই সংবাদটি আসলে কোন সাংবাদিক করেছে। এই সংবাদটি করেছে দুইজন সাংবাদিক, একজন হচ্ছে রেজওয়ান বিশ্বাস আর একজন হচ্ছেন মোবারক আজাদ। রেজওয়ান বিশ্বাসকে আমি খুঁজে পাইনি। মোবারক আজাদ কে, কোন গোয়ালের গরু, সেটি তার ফেসবুক ঘুরে আসলে বুঝতে পারবেন। এই সময় তার ফেসবুকে জ্বলজ্বল করছে শেখ হাসিনার ছবি সম্বলিত শেখ হাসিনাকে দেয়া জন্মদিনের শুভেচ্ছা। এই অবস্থায় এসে যে শেখ হাসিনার ছবি সহ জন্মদিনের শুভেচ্ছা ফেসবুকে রাখে, সে কি পরিমাণ হাসিনা ভক্ত হতে পারে। এছাড়াও তার ফেসবুক ঘুরে আসলে বুঝতে পারবে সে আসলে কি পরিমাণ হাসিনা ভক্ত এবং আওয়ামীলীগ ভক্ত। এরকম একজন হাসিনা ভক্ত সাংবাদিক কি ধরনের সংবাদ করতে পারে সেটা আসলেই অনিমেয়। যাই হোক, সাংবাদিকের ব্যক্তিগত পরিচয় নিয়ে বা তার পছন্দ অপছন্দ নিয়ে বেশ আলোচনা করতে চাই না। আমি মূল আলোচনাটা করতে চাই এই সংবাদের ভিতরে কিভাবে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করে গুজব ছড়াচ্ছে এবং শেখ হাসিনার করা হত্যাকাণ্ড ডক্টর ইউনূসের সরকারের উপর চাপাচ্ছে। এই সংবাদটির শিরোনাম ছিল অন্তর্বর্তী সরকারের পাঁচ মাস প্রতি মাসে গড়ে তিনশো তেরো খুন। এখানে ইন্ট্রোতে লেখা আছে, দেশে গত বছরের শেষ পাঁচ মাসে এক হাজার পাঁচশো পঁয়ষট্টি জন খুন হয়েছে, এতে প্রতি মাসে গড়ে খুন হয়েছে তিনশো তেরো জন। সংবাদের ভিতরে আরো একটু বিস্তারিতভাবে লেখা হয়েছে। সেখানে লেখা হয়েছে, পুলিশ সদর দপ্তরের গত এক বছরের তথ্য বলছে, দেশে দুই হাজার চব্বিশ সালে তিন হাজার চারশো বত্রিশ জন বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ খুন হয়েছে। গত আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত পাঁচ মাসে এক হাজার পাঁচশো পঁয়ষট্টি জন খুন হয়েছে। এর আগে সাত মাসে খুন হয়েছে এক হাজার আটশো সাতষট্টি জন। এই হিসাবে প্রতি মাসে গড়ে খুন হয়েছে দুইশো সাতষট্টি জন। এই সাংবাদিকদের কাছে পুরো এক বছরই তথ্য ছিল, কিন্তু তারা শেষে পাঁচ মাসকে নিয়ে তাদের শিরোনাম করেছে। এটাই অনুমেয় যে এই পাঁচ মাসের তথ্য দিয়ে এই সরকারকে একটু চাপে ফেলার জন্য এই শিরোনাম করেছে। যে কোনো সরকারের সময় যদি সরকারের নির্দেশে তার আইন শৃঙ্খলা বাহিনী বা অন্য কোনো পেটোয়া বাহিনী সরাসরিভাবে বিভিন্ন হামলা এবং খুনের সাথে জড়িত থাকে, তার সরাসরি দায়ভার সরকারের উপর বর্তায়। এছাড়াও যে কোনো সরকারের সময় যে কোনো ধরনের হত্যাকাণ্ডের পরোক্ষ দায়ভার ওই সরকারের উপর বর্তায়, কারণ সরকারের দায়িত্ব হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের মাধ্যমে দেশের প্রত্যেক নাগরিকের জানমালের নিরাপত্তা দেওয়া। এই ধরনের খুন পরোক্ষভাবে বোঝা যায় যে সরকার জনগণের জানমালের নিরাপত্তা দিতে পারেনি। তাই লক্ষ্য করবেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে ফেসবুকে এই সংবাদটি বিভিন্ন জন শেয়ার করছেন এই বলে যে ডক্টর ইউনূসের অবদান।
অর্থাৎ এই ঘটনার জন্য পরোক্ষভাবে ডক্টর ইউনূস দায়ী। এবং এই মুহূর্তে দেশের যে অবস্থা আছে, দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে, সেগুলো যে যথেষ্ট সন্তোষজনক না, এই বিষয় নিয়ে অনেকেই কথা বলেছে, আমিও কথা বলেছি। ডক্টর ইউনূস বা স্বরাষ্ট্র উপদেষ্টা আরও একটু তৎপর হলে আরও ভালো অবস্থায় তৈরি করতে পারত বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। এবং এই পাঁচ মাসের এই ঘটনা নিয়ে এটাকে শিরোনাম বানিয়ে এই সরকারকে একটু চাপে ফেলা যে সাংবাদিকদের উদ্দেশ্য ছিল সেটা লক্ষ্য করা যায়। এই বিষয়টিতে আমি খারাপ কিছু দেখি না। তবে এই তথ্যগুলো যদি সত্য হতো তবে তাদের উদ্দেশ্য যে সৎ সেটি বোঝা যেত। কিন্তু এই শিরোনাম করার ক্ষেত্রে তারা ভুল তথ্য দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা, বিশেষ করে একটা শ্রেণীকে সুবিধা দেওয়ার চেষ্টা করছে। প্রথমত, বাংলাদেশে প্রতি বছর গড়ে কি পরিমাণ খুন হয়? দুই হাজার বাইশ সালে ডয়চে ভেলের একটি সংবাদের শিরোনাম হচ্ছে বছরে চার হাজার খুন। সেই সংবাদের ভিতরে ডয়চে ভেলে বলছে দুই হাজার পনেরো সালে সারা দেশে হত্যাকাণ্ড ঘটেছে চার হাজার তিনশো পঁয়ত্রিশ জন। সেই হিসেব অনুযায়ী প্রতি মাসে গড়ে খুন হয়েছে তিনশো একষট্টি জন। কিন্তু দুই হাজার চব্বিশ সালে প্রতি মাসে গড়ে খুন হয়েছে দুইশো সাতষট্টি জন। যদি সর্বশেষ পাঁচ মাস হিসাব করি, এই পাঁচ মাসে প্রতি মাসে গড়ে খুন হয়েছে তিনশো তেরো জন, যা দুই হাজার পনেরো সালের যে পরিসংখ্যান হচ্ছে তার থেকে কম। প্রত্যেকটা খুনই নিন্দনীয় এবং আমাদের কাজ করা উচিত যাতে করে আমরা এই খুনের সংখ্যাকে শূন্যের কোঠায় নিয়ে আসতে পারি। এই সংবাদের যে শিরোনাম সেখানে পাঁচ মাসের কথা বলা আছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পহেলা আগস্ট থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। কিন্তু এই সরকার গঠিত হয়েছিল আটই আগস্ট, অর্থাৎ পহেলা আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছিল সেই ঘটনার দায়ভারও এই সরকারের কাঁধে চাপানোর চেষ্টা করছে কালের কণ্ঠ। এসব ঘটনার ক্ষেত্রে কারো ব্যক্তিগত সমস্যার কারণে, ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে যে ঘটনা সেগুলো তো ছিলই। এর সাথে পহেলা আগস্ট থেকে পাঁচই আগস্ট পর্যন্ত শেখ হাসিনার পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী সাথে আওয়ামী লীগের গুন্ডারা মিলে নির্বিচারে গুলি করে হামলা করে যে ছাত্র জনতাকে হত্যা করেছে সেই সংখ্যাটিও আছে। শুধুমাত্র যদি চার থেকে ছয় আগস্ট পর্যন্ত হিসাব করি তবে এই তিন দিনে নিহত হয়েছে তিনশো ছাব্বিশ জন। এছাড়া পহেলা আগস্ট থেকে তিন আগস্ট পর্যন্ত নিহত হয়েছে। এমনকি পাঁচই আগস্ট সন্ধ্যাবেলাও পুলিশ পালানোর নামে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করেছিল। এই সব কিছুর জন্য কালের কণ্ঠ দায়ী করতেছে এই সরকারকে। অর্থাৎ কালের কণ্ঠ পহেলা আগস্ট থেকে আরম্ভ করে যে ধরনের খুন হয়েছে এই সব কিছুর জন্য এই সরকারকে দায়ী করতেছে। এই হত্যাকাণ্ডগুলো শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে শেখ হাসিনা আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী গুন্ডা বাহিনী করেছে, সেই হত্যাকাণ্ডের জন্য পরোক্ষভাবে দায়ী করতেছে ডক্টর ইউনূসের সরকারকে। আমাদের মনে থাকার কথা, কিছুদিন পূর্বে প্রথম আলো একটি বয়ান দিয়েছিল যে এক দফা ঘোষণা করেছে আনু মোহাম্মদ। এই মুহূর্তে এসে কালের কণ্ঠ পহেলা আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত, আর স্পষ্ট করে বললে পহেলা আগস্ট থেকে পাঁচই আগস্ট পর্যন্ত হাসিনার হত্যাকাণ্ডের দায়ও ডক্টর ইউনূসের সরকারের উপর চাপাচ্ছে। এইভাবে পাঁচই আগস্টের পূর্বে যে ধরনের গণমাধ্যম শেখ হাসিনাকে সরাসরিভাবে সহায়তা করেছে, গণহত্যার পক্ষে জনমত গঠনের নামে গণহত্যার পক্ষে ছাপাই গিয়েছিল, সেই পত্রিকাগুলো এখন ইনিয়ে বিয়ে নিয়ে পরোক্ষভাবে সেই শেখ হাসিনা ফ্যাসিস্টের পক্ষে অবস্থান নিচ্ছে। এখন কথা হলো, কালের কণ্ঠের বিরুদ্ধে কি এই সরকার কোনো ধরনের পদক্ষেপ নেবে? আমার মনে হয় না।
বরঞ্চ আমি যে কালের কণ্ঠ নিয়ে সমালোচনা করতেছি, এটি যদি আমাদের প্রেস সচিব শুনেন তবে তিনি আমার উপর নাখোশ হতে পারেন। আমাদের মনে থাকার কথা, শেখ হাসিনার সময় অনেকেই পুলিশ তুলে নিয়ে যেত শুধুমাত্র ফেসবুকে বিভিন্ন সংবাদ শেয়ার করার কারণে। ওই সংবাদগুলো যারা পরিবেশন করতো, যেই পত্রিকাগুলো সংবাদ পাবলিশ করতো, তাদেরকে কিছু বলতো না। এই সময় এসে আমাদের প্রেস সচিব অনেকটা এরকমই, এরকম অনেকটা হিংসাত্মক নয়, তবে তিনি দেখবেন ফেসবুকে বিভিন্ন অপতথ্য নিয়ে খুবই তৎপর, কিন্তু বিভিন্ন পত্রিকা ইনিয়ে বিনিয়ে ভুল তথ্য দিয়ে এই সরকারের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে, সেগুলো নিয়ে তার কোনো ভ্রুক্ষেপ নেই এবং কিছু কিছু ক্ষেত্রে তিনি ওই সকল পত্রিকার পক্ষে অবস্থান করেন। এই সময় এসে কালের কণ্ঠের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা তো তিনি নেবেন বলে আশা করছি না, এমনকি কালের কণ্ঠের পক্ষে অবস্থান নিতে পারেন। এভাবেই ধীরে ধীরে আমাদের জুলাই আগস্টের ইতিহাসকে বিকৃতি করে বিভিন্নভাবে জনগণের সামনে উপস্থাপন করা হবে এবং হচ্ছে। পাঁচই আগস্টের পূর্বে যে সকল গণমাধ্যম ফ্যাসিস্টকে সহায়তা করছে, সুযোগ পেলে তারা এখনো ফ্যাসিস্টকে সহায়তা করবে এবং করে যাচ্ছে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।